তো hello everyone, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমার এক বন্ধুর রেজিস্ট্রি প্লাস এঙ্গেজমেন্ট সেরেমনি। তো এখন বাজে অ্যারাউন্ড পৌনে তিনটে মতো, প্রচুর লেট হয়ে গেছে। আর এখানে আমি আর পিকু এসেছি, একটা কাস্টমাইজড বুকেট বানানোর ব্যাপার ছিল, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাকে একদম ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে আমরা দুজন মিলে এটাকে রেডি করছিলাম। তো একটু লেট হয়ে গেছে আজকে যেতে, যদিও সকাল থেকেই আমাদের যেতে বলেছিল। প্রথমে ওদের পাটিপত্রর অনুষ্ঠান, তারপরে রেজিস্ট্রি, আর বিকেলবেলা হবে এঙ্গেজমেন্ট। তো এই জিনিসটা মানে আমি একদম পুরোটাই কাস্টমাইজড করে আমরা দুজন মিলে অ্যাকচুয়ালি দাদাকে বলে বলে জিনিসটাকে বানিয়েছিলাম। তো দেখা যাক যে এটা কেমন লাগছে দেখতে। এগুলো পুরো একদম অরিজিনাল জারবেরা দিয়ে এটাকে রেডি করতে বলা হচ্ছিলো, মানে যেগুলো রেডি অলরেডি ছিল সেগুলো আমার পছন্দ হচ্ছিল না। আর এই হচ্ছে এটা ফাইনাল লুক, ভীষণ সুন্দর, খুবই সুন্দর লাগছিলো দেখতে। মানে কালার কম্বিনেশনগুলো এতটাই সুন্দর যে আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। তো যাই হোক, এরপরে এখান থেকে সোজা চলে যাব আমরা ওর বাড়ি। কেন তুই নিয়ে চল। তো আমি এখন চলে এসেছি ওর বাড়িতে। তো চলো পুরো জার্নিটা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এই যে এটা তোমার জন্য কংগ্রাচুলেশন। এই এদিকে এদিকে তাকা। তো এই বুনুর আজকে এঙ্গেজমেন্ট আর রেজিস্ট্রি রেজিস্ট্রি সেরেমনি। দারুণ লাগছে দেখতে আজকে বুনুকে, অনেকক্ষণ পর দেখলাম আজকে। কি কি হলো এতক্ষণে, আমরা কি কি মিস করলাম?
কিছুই না হচ্ছে।
এখন হচ্ছে। তো চ তাহলে ওপরে যাই।
হ্যাঁ চলো।
তো পাটিপত্র রেজিস্ট্রির কাজ কমপ্লিট এখন। একে একে বড়দের আশীর্বাদ নিয়ে দুজনের তাদের নতুন জীবনের পথ চলার শুরু হতে চলেছে। আর এইখানে প্রিপারেশন চলছে সন্ধ্যাবেলার এঙ্গেজমেন্টের, পুরো একদম প্রিপারেশন চালু হয়েছে। জায়গাটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। আর এইখানে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আমরা ফটোশুট করতে এখন এই যে বড় বউ একদম পুরো রেডি হচ্ছে, অরূপদা এখানে রেডি হচ্ছে ফটো তোলার জন্য। একদম জীবনে খেলে ছবি তুলছে।
স্ট্রাগল দেখো ছবি তোলার,
আরে মিতা দিদি গরম লাগছে না গো, আমার পা তো গরম লাগছে খালি পায়ে। তুমি
কি পোজ দেওয়া দেওয়ি চলছে। আর এখানে সবাই ওয়েট করছে ওদের। কি রে পিকু, এরকম বিরহ আশিকের মতো অত দূরে গেছিস কেন?
পাঠিয়ে দিলাম ছবিটা মিলন কাকুকে।
বাবাকে বলছে, বাবা বলছে একই সঙ্গে করে দেবো নাকি, বা ভালো লাগছে।
তো ফাইনালি এখন ফটোশুট শেষ হলো। কি রে কি রে, খিদু পেয়েছে?
আগে
আর এখানে খাওয়া আর ফটোশুটের মধ্যে অলরেডি ঝামেলা লেগে গিয়েছে। পাঁচটা বেজে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমাদের কারোর খাওয়া দাওয়া হয়নি। ফটো তুলে দেওয়ার জন্য। আরে এসে করবি শান্তি মতো, চ এখন আলো থাকবে। চল খেয়ে নি আমরা। এখন পাঁচটা বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখানে বসবো খেতে এবার। আর আমরা পাঁচজন মিলে একসাথে খেতে বসে গেছি, আমি, মৌমিতা, অভিজিৎ, পিকু আর অরূপদা। তো আমরা খেয়ে উঠবো, এরপরে বুনু আর বাকি যারা রয়েছে তারা বসবে খেতে। আর দুপুরের মেনু ছিল ভাত, সাথে ডাল, স্যালাড, পনিরের সবজি, বেগুনি, দুই রকমের মাছ, আর তার সাথে চাটনি, মিষ্টি, দই। তো এতক্ষণ পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের সবার, আর আমরা কিন্তু একদম জমিয়ে খাওয়া দাওয়া করলাম। ভীষণ সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্নার টেস্ট, দারুণ হয়েছিল খেতে। দুপুরের সমস্ত প্রোগ্রাম কমপ্লিট করে এখন সবাই রেডি হচ্ছে সন্ধ্যাবেলা এঙ্গেজমেন্টের জন্য। আর এখানে ও নিজেই যেহেতু মেকআপ আর্টিস্ট, ও নিজেই সমস্ত নিজের মেকআপটা কমপ্লিট করেছে। আর এখানে আমি একদম পুরো রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে সাতটা মতো। তো সন্ধ্যের একদম পুরো এঙ্গেজমেন্ট যা যা সেরিমনি রয়েছে সব চলবে।
উপর থেকে কর মমিতা, আসছি আমরা, আসছি। এই টংটা তো
সিল্কি রেডি হচ্ছে এখন, আর এদিকে ব্রাইড একদম পুরো রেডি, দারুণ লাগছে দেখতে।
লজ্জা দিও না।
দেখে কি মনে হচ্ছে বলতো, হেল্পার।
যাও। তো ফাইনালি সমস্ত প্রিপারেশন কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে রিং সেরেমনি। আর যাই হোক, মেয়েরা কিন্তু সব সিচুয়েশনে পোজ দিতে একদম এক্সপার্ট।
অনেক।
দারুণ সেজেছে কিন্তু, দুবেলা একদম বিউটিফুল, একদম পিঙ্ক পিঙ্ক হয়ে আছে। আর সবাই মিলে এখানে চলে এসেছে, এখনই জাস্ট রিং সেরেমনির প্রোগ্রামটা শুরু হবে। আমরা রেডি হয়ে সব ঘেমে ভূত হয়ে গেছি একদম পুরো। বিশাল গরম আজকে, সিল্কের অবস্থা খারাপ এখানে, খুবই গরম লাগছে, কিন্তু খুবই খুশির অনুষ্ঠান, তো গরমটাকে অ্যাভয়েড করেও আমরা মজা করার চেষ্টা করছি। ফিলিংস কেমন আজকে? আজকে এক্সাইটেড? হাতগুলো খালি খালি লাগছে দুজনের।
এই আংটিটা যেটা ইয়ে বরাবর হাতে তুলে হাতে তুলে দিয়ে।
সিল্কিকে দেখে মনে হচ্ছে যে এই কেক কাটাটা ওর জন্য একদম পুরো সার্থক, মানে একদম পুরো ট্রে নিয়ে বসে। আর এখন সময় মোটামুটি পৌনে দশটা, আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো সকলে মিলে তাড়াহুড়ো করছে যাতে তাড়াতাড়ি ডিনারের পর্বটা সেরে ফেলা যায় আর সবাই তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারে। ওরা দুজন ফটো তুলতেই ব্যস্ত, ওদের কোনো চিন্তা নেই খাওয়া দাওয়ার ওপর। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে আমরা একটু ফটোশ্যুট করলাম সবাই মিলে। তো এই ছিল আজকে পুরো দিনের জার্নি। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। Thank you so much for watching and thanks for your support.